তো আমাবতী ছিল, সকালেই ঘুমাই উঠে গেছি, আর নুনু আর নুনু বাবা ঘুমাই আছে। আর এবারে আমি যাচ্ছি, কারণ গোবর কাঁটা করতে হবে, একটু চাঁড়ে না উঠলে। তো এই যে আগুন খুলে বেরাই গেলি বাইরকে। তো আমার শাশুড়ি দেখছি ঘুমাই উঠে আমি বাইরাতে বাইরাতে দেখছি মড়লি দিচ্ছে। তো আমি এবারে গোবর কাঁটা করতে ঠেসে যাবো। এই যে শাশুড়ি মড়লি দিয়ে দিল, আর আমি এখানে গোবর গুলে দিয়েছি, ছড়ছড়াই গোবর দিয়ে দেবো এই আনগালাই। আর গল্লা ধুয়ে বাইরে গেলছি ওগুলা। তো এইটা হচ্ছে আমাদের গজাবুরু গরাম থান। তো সবাই আমরা চলে আসিছি, ছেলা চুলু সবাই দেখতে পাচ্ছ। এই যে এখানে আমাদের পূজা পাঠ করছে লাইয়াই। তো এই যে আমাদের পাঁঠা পূজা হয়ে গেল, আর এখানে বনাবনি খাদা খাদি করছে, আর এদিকে এরা গবরিটাকে পরিষ্কার করছে। বক্স, চাঁদমণি, ভাগ্নি, সুরেশ সবাই আছে, মনোজ। তো এরা ভালো করে এটা এরা পোড়াই পুড়াই খাইয়ে দেবে, ফচে পরিষ্কার করে একদম ধুয়ে দেখলাই। তার এদিকে খাদা খাদি হয়ে গেল প্রায়, আর বেশি নাই কো। তো এই যে দেখতে পাচ্ছ কতটা মাংস, একদম কচি পাঠার মাংস। আর এবারে ভাগ করে নিচে দশ ভাগ হবে, বেশি হবে নাই। তো প্রথমে হাতেই খেজা খেজা করে ভাগ করে নিচ্ছে, তারপরে ডাঁড়ি পুড়ে ওজন করবে। তো এই যে দশ ভাগ হয়ে গেল। আর এবারে ওই পাঁচরা গাঁথানো কি বলে ওইলাকেও সবার কে একটা একটা করে দিয়ে দিচ্ছে উপর লাই। তো এবারে ডাঁড়ি পোড়া না আরো সমান সমান করে নিচ্ছে, ভালো করে একদম কম বেশি নেই। আর এটাকে অনেকেই জাঁতাল, আষাঢ়ি পূজা, আমাবতী যার দিকে যেটা বলে থাকে। তো তোমাদের দিকে কি কি বলে কমেন্ট করে একটু জানান দিবে। আমার দিকে আমাদের দিকে ওইলা বলে আর কি, যে যেটা পারে সে সেটাই বলে। তো এই যে সমান সমান ভাগ করে করে রাখিয়ে লিছে। তো ভাগ করা প্রায় হয়ে আইলো। এবারে থালে থালে সবাইকে দিয়ে দিচ্ছে। এই যে সবাই থাল নিয়ে নিয়ে চলে এসেছে, এরপর নিয়ে নিয়ে ঘর চলে যাবে। আর যাই নিয়ে খাওয়াই কাজ, মানে রাঁধে নিয়ে খাওয়া কাজ আর কি। তো তোমরা চলে আসবে পাঁঠা মাংস খাতে। এই যে মনোজ এক থাল নিয়ে নিয়ে ভালছে, আর এদিকে আমাদের ভাগ নিয়েও নিয়ে নিয়েছে আন্ধারটা। তো সবাইকে ভাগ ভুতা করে দিয়া হয়ে গেল প্রায়। এই যে দেখতে পাচ্ছ মনোজ বলছে আমি ঘর যাবো না, তাই দেখবো। তো ঘরে আনে মাংসকে রাখিয়ে দিলি আর আগুন ধরান দিয়েছি। তো এবারে চালকে মেরাই নিবো, তার জন্য নাপে নাপে নিয়ে লিছি চার লোকের চারবার। তো চাল লিয়া আমার হয়ে গেল। আমরা তো বেশি লোক নাই কি, চার পাঁচ লোকেই আছি। তো এই যে এবারে ধুয়ে দাখলাই মেরান দেবো। তো ডুবারে ঢালি লিলি চালকে, আর এবারে জলকে দিয়ে দিলি। এবারে একটু ধুয়ে লিছি কচকচা করে, আর এই যে মেরান দিচ্ছি। তো চালকে আমি মেরান দিলি। তো ভাত হতে হতে বলি মশলা পাতিলে সব বাঁটে রাখি। তো এই যে মশলাকে আমি বাঁটে লিছি, আর ভাত আমার ওদিকে সিজছে, কাটকে লাগান দিয়েছি। তো মশলা বাটা আমার হয়ে গেল। তো এবার আদা রসুন লাকেও বাঁটে নিবো। এই যে সকলকে নিয়ে নিয়েছি পাটিয়ে আদা রসুন পেঁয়াজ মরিচ। তো এটুকু ছেঁচে লিছি আগে, তারপরে বাঁটবো। তো এই যে ছেঁচে নিলি, এবারে বাঁটতে শুরু করে দিয়েছি, হড়র ঘসর হড়র ঘসর করে বাঁটে নিলি সকলকে। আদা রসুন পেঁয়াজ মরিচ মশলাপাতি সকলকে বাটা আমার হয়ে গেল। থালটায় রাখে নিলি। আর এবারে পেঁয়াজটাও কাটিয়ে নিব, তার জন্য পেঁয়াজকে যে ছোটো করে টাঙ্গা আছে পেঁয়াজকে নিয়ে বাইরে গেলি। আর এবারে খেচ খেচাই কাটতে বসে গেছি। তো দেখতে পাচ্ছ ওদিকে আমার ভাত কত সুন্দর টপ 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 বলকিছে, আর পেঁয়াজকেও খেচ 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 করে কাটিয়ে নিলি। তো পেঁয়াজ কাটা আমার প্রায় হয়ে আইলো।
দেখতে পাচ্ছ। তো ঢেলা করে পেঁয়াজ না কাটলে পাঁঠা মাংসের বাস যাবে নাই, তার জন্যে করে ঢেলে পেঁয়াজ কাটে নিলি। আর ভাত আমার হয়ে গেল, ভাতকে ভিতরে রাখিয়ে নিলি। আর এই যে পাঁঠা মাংস দেখতে পাচ্ছ, একদম কচি পাঁঠার মাংস, আর ঘরে সরষের তেল দিয়ে রাঁধছি, মানে বুঝতেই পারছো। তো পেঁয়াজকে দিয়ে দিলি, তেলে ভাজিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে। তো পেঁয়াজ আমার ভাজাই গেল, আর মশলাকে এই যে দিয়ে দিলি। তো এবার লাড়ে চাড়ে মশলাটাকে একটু ভাজিয়ে নিচ্ছি। তো মশলা আমার ভাজাই গেল, দেখতে পাচ্ছ মশলা ভাজাটা কত সুন্দর দেখাচ্ছে। আর পাঁঠা মাংসকে দিয়ে দিলি। তো এটাকে এবারে লাড়ে চাড়ে একদম কষা কষা করে নেবো, একটু নুনও দিয়ে দিলি, এবারে একটু ঢাকান দেবো। তো এই যে দেখতে পাচ্ছ পাঁঠা মাংসর রং একদম কষাটা কি সুন্দর দেখাচ্ছে। তো উঠাই নিব, কটা ভাজা মানে মাংস কষা খাবো। তো এই যে থালটা উঠাই রাখে নিলি, একটুকু জল দিয়ে দিলি, কারণ ভাত খাতে হবে। আর এইদিকে নুনুর বাবা বসে গেছে খাতে, মাংস কষা মাংস খাতে। আর এই যে তরকারি আমার হয়ে গেল।